আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবান। আর ছেলেদেরকে অজুর তরিকা শেখানো হচ্ছে। আচ্ছা সুজন বলতো, অজুর ফরজ কটা?
চারটি।
চারটে। কি কি?
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর দুই হাতের চার আঙুল ওপর পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথা মসহ করা, চার নম্বর দুই পায়ের ওপর পর্যন্ত ধৌত করা,
গোল গিট পর্যন্ত ধৌত করা।
গোল গিট পর্যন্ত ধৌত করা।
গোসলের ফরজ কটা?
তিনটে।
কি কি?
এক নম্বর মুখ ভর্তি পানি নিয়ে গড়গড়া করা, দুই নম্বর নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর গোটা শরীর উত্তমরূপে ধৌত করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ওযুর ফরজ, গোসলের ফরজ ছেলেদেরকে শেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। তাই সকলেই দোয়া করবেন যেন এই ছেলেরা সকলেই সুন্দরভাবে ইসলামের তরিকা মোতাবেক চলাফেরা করতে পারে, এই এদের প্রতি কামনা।